পাঁচ তারিখ হয়ে গেলে সব সম্পত্তি বেদখল হয়ে যাবে আর মুসলমানরা চুরি পড়ে বসে থাকবে, এটা কিন্তু হবে না। একটি গ্রামে ইউজার ওয়াকাফ সম্পত্তি আছে, ধরুন একটা কবরস্থান আছে, বীরত্ব সম্পত্তি আছে বা দরগা আছে বা কোনো মসজিদ আছে। এখন সেখানে যদি কেউ বলে এটা তোমার নয়, এটা কি বলা সহজ? ঘর ঠান্ডা ঘর থেকে ওই গ্রামে গিয়ে বলতে পারবেন কেউ? সমস্যা তৈরি হবে না, হওয়া স্বাভাবিক। তার কথা তিনি বলেছেন, জনগণ বিচার করবে যে আমাদের ওয়াকাফ সম্পত্তি দখল করতে আসলে আমরা কি উত্তর দিতে পারি না পারি, তখনকার কথা তখন হবে। কেন্দ্রের এই পদক্ষেপকে আমরা ভালো চোখে দেখি না। এটা মুসলমানের উপরে জোর করে চাপিয়ে দেওয়া আছে। সহানুভূতির ভিত্তিতে ওই পয়েন্টগুলো সরলীকরণ করতে পারতেন, সেটা তারা করেননি। পশ্চিমবঙ্গ সরকার আগে এক ভেবেছিল, মুখ্যমন্ত্রী হয়তো এখন অন্য কিছু ভেবেছেন। সে দায়িত্বটা মুখ্যমন্ত্রীর, আমার নয়।
রাজ্যের তরফে কি কিছু চিঠি লেখা হয়েছে?
আমি জানি না, আমি কি করে বলতে পারি? আমি বলতে পারবো না। আমরা অবশ্য জমিয়তের পক্ষ থেকে সময় চেয়েছি। ভোপালে অল ইন্ডিয়া জমিয়তের মিটিং হয়েছে, সেখান থেকে আমরা সময় চেয়েছি যে উম্মিদ পোর্টালের সময়টা বাড়ানো হোক। গতকাল নাকি সুপ্রিম কোর্ট বলেছে উম্মিদ পোর্টালের কোনো সময় আমরা বাড়াতে পারবো না, আপনারা ট্রাইব্যুনালে যান। এখন গতকালের পরে আজ কাল তিন দিন বাকি আছে, আরও কি হয় সেটা দেখার। কিন্তু এটাও সাথে সাথে বলছি, পাঁচ তারিখ হয়ে গেলে সব সম্পত্তি বেদখল হয়ে যাবে আর মুসলমানরা চুরি পড়ে বসে থাকবে, এটা কিন্তু হবে না। তখনকার অবস্থাটা তো বলা যাবে তখন, সকাল দুপুর বারোটার খবর তো সন্ধ্যাবেলা বলা যাবে না। ঘড়ির কাঁটায় যখন বারোটা বাজবে তখন বারোটা বেজেছে বলে তার প্রতিকার, প্রতিবাদ, প্রতিরোধ তখন বলা যাবে। এখন আমরা অ্যাডভান্স কিন্তু বলতে পারবো না। লড়াইটা খুব সঙ্গীন, খুব স্পর্শকাতর। মুসলমান সমাজ ওয়াকফ সম্পত্তির এক ইঞ্চি জমি ছাড়বে না। আমরাও কোনোদিন সেটা মেনে নেব না, কেউ জোর করুক। পরিস্থিতি কোন দিকে যায়, বিরোধীরা দুর্বল, তারা যদি শক্তি থাকতো লড়াই করে পার্লামেন্টও তো হেরে গেলেন। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ একটা আকস্মিক অর্ডার দিয়ে বসে আছে, দুজন বিচারপতি রিটায়ার করলেন, এ তৃতীয় বিচারপতি এসছেন। কতটা তিনি কিনা মানসিকতা তৈরি করে লড়াই করতে পারেন ভবিষ্যৎ বলবে। পরিস্থিতি খুব জটিল, এতে কোনো সন্দেহ নেই।